বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। রানা লার্নিং একাডেমিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকের বিষয় থাকছে সাম্প্রতিক বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন ভিডিওটি শুরু করা যাক। জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? ক আঠাশে জুন দুই হাজার পঁচিশ, খ তিরিশে জুন দুই হাজার পঁচিশ, গ একে জুলাই দুই হাজার পঁচিশ, ঘ তিনে জুলাই দুই হাজার পঁচিশ। সঠিক উত্তরটি হল খ তিরিশে জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কয়টি? ক একটি, খ দুইটি, ঘ তিনটি, ঘ চারটি। সঠিক উত্তরটি হল খ দুইটি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? ক যুক্তরাজ্য, খ যুক্তরাষ্ট্র, গ ফ্রান্স, ঘ চীন। সঠিক উত্তরটি হল ক যুক্তরাজ্য। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের গড় মূল্যস্ফীতি কত? ক আট পয়েন্ট উননব্বই পার্সেন্ট, খ নয় পয়েন্ট শূন্য তিন পার্সেন্ট, ঘ নয় পয়েন্ট তিয়াত্তর পার্সেন্ট, ঘ দশ পয়েন্ট তিন পার্সেন্ট। সঠিক উত্তরটি হল ঘ দশ পয়েন্ট তিন পার্সেন্ট। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে শীর্ষ রপ্তানি খাত কোনটি? ক তৈরি পোশাক, খ চামড়া ও চামড়াজাত, ঘ হোম টেক্সটাইল, ঘ পাট ও পাটজাত। সঠিক উত্তরটি হল ক তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? ক ইস্টার্ন ব্যাংক পিএলসি, খ গ্রামীণ ব্যাংক, গ ঢাকা ব্যাংক পিএলসি, ঘ ব্র্যাক ব্যাংক পিএলসি। সঠিক উত্তরটি হল ক ইস্টার্ন ব্যাংক পিএলসি।
উচ্চ লবণ সহিষ্ণু জিএইউ গম এক এর উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? ক সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খ শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, গ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, ঘ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়।
I wish I could give you up, but you're my new favorite drug.
সঠিক উত্তরটি হল ঘ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তায় দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? ক ঢাকা মেডিকেল কলেজ, খ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, গ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, ঘ ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সেস।
You take a hold of
সঠিক উত্তরটি হল খ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। বর্তমানে বাংলাদেশে মোট উপজেলা কয়টি? ক চারশো পঁচানব্বইটি, খ চারশো সাতানব্বইটি, গ চারশো নিরানব্বইটি, ঘ পাঁচশো একটি।
enter into my blood, run with my toxic.
সঠিক উত্তরটি হল ক চারশো পঁচানব্বইটি। বর্তমানে বাংলাদেশে মোট ইউনিয়ন কয়টি? ক চার হাজার পাঁচশো চৌষট্টিটি, খ চার হাজার পাঁচশো চুয়াত্তরটি, ঘ চার হাজার পাঁচশো চুরাশিটি, ঘ চার হাজার পাঁচশো চুরানব্বইটি। সঠিক উত্তরটি হল ঘ চার হাজার পাঁচশো চুরাশিটি। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।